নাম হরদীপ সিং পুরী, 1978 ইন্ডিয়ান ফরেন সার্ভিস ব্যাচের অফিসার। দীর্ঘ কর্মজীবন ইউনাইটেড নেশনসে ভারতের স্থায়ী প্রতিনিধি ছিলেন। কাজ করেছেন ইউনাইটেড নেশনের নিরাপত্তা পরিষদের সন্ত্রাসবাদ প্রতিরোধ কমিটিতে, ইন্টারন্যাশনাল পিস কমিটিতে সিনিয়র অ্যাডভাইজার ছিলেন। এহেন ব্যক্তি অবসর গ্রহণ করার পর 2014 সালে বিজেপিতে যোগ দেন। এনার গুরুত্ব বুঝতে পেরেই 2018 সালে নরেন্দ্র মোদী এনাকে রাজ্যসভা থেকে জিতিয়ে আনেন। তারপর অনেকগুলি পোর্টফোলিওর ভার বহন করেছেন। Commerce and industry, civil aviation, housing and urban affairs সামলে বর্তমান পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারাল গ্যাস মন্ত্রকের দায়িত্বে আছে। এহেন ব্যক্তির নাম এপস্টাইন ফাইলে আছে, কিন্তু কি জন্যে? 2014 সালের জুন মাস, খেয়াল রাখবেন সময়টা। তখন হরদীপ সিং পুরী সরকারের অংশ নন, বিজেপির একজন সাধারণ সদস্য মাত্র। এপস্টাইন পুরীকে বলেছিলেন, লিনকিউইনের কো ফাউন্ডার রেইন হফম্যান ভারতে আসতে পারেন। একই সঙ্গে প্রচ্ছন্ন ইশারা, পুরীর কি কি লাগবে একটা বিশেষ সুবিধা পাওয়ার জন্য, মানে কামিনী কঞ্চনের অফার, এই আর কি। পুরী উত্তরে কি লিখেছেন? একটা 15,000 শব্দের ইমেল। আবার পড়ুন, 15,000 শব্দের। সেখানে পুরী বিস্তারিতভাবে লিখেছেন কিভাবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের অর্থনৈতিক প্রগতি ত্বরান্বিত হচ্ছে এবং সেই জন্যই হফম্যানের উচিত ভারতে বিনিয়োগ করা। Make in India. সেই একই বছরে অর্থাৎ 2014 সালের ডিসেম্বর মাসে পুরী এপস্টাইনকে লিখেছেন তিনি কবে ফিরবেন। পুরী তারপর এপস্টাইনকে কিছু বইপত্র দেবেন যাতে ভারত সম্পর্কে তার আগ্রহ জন্মায়। আমরা ভাবছি এইসব আবার কি? মন্ত্রী হলে তো গার্লফ্রেন্ডের ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হবে, মন্ত্রী হলে তো তার কুকুরের ডায়ালিসিস করতে সরকারি হাসপাতালের বেড বুক করা হবে, মন্ত্রী হলে দক্ষিণ কলকাতার একটা রাস্তায় সবকটা বাড়ি আর তার ভাইয়ের সম্পত্তি হয়ে যাবে। সেখানে এ আবার কি? এসব তো আমরা দেখিনি। এহেন নিদর্শন দেখে চমক লাগে তো। দেশপ্রেম নিত্যকার জীবনযাপনের অংশ করে নেওয়া লোক আমাদের অভ্যস্ত চোখে বেমানান লাগে। আপনারা যারা ক্রিকেট ভালোবাসেন তাদের নিশ্চয়ই মনে আছে 1971 সালে ভারত ওয়েস্ট ইন্ডিজে একটা ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতেছিল। সেই সিরিজে অসাধারণ ফিল্ডিং করে দলকে জিততে সাহায্য করেছিল একনাথ সোলকার। বহু বছর পর সেই সিরিজের ক্রিকেটারদের একটা গেট টুগেদার হয়। সোলকার তখন প্রয়াত। সেখানে বিশেন সিং বেদি সোলকারের স্ত্রীকে লক্ষ্য করে বলেছিলেন, আপনাকে একটা ঘটনা বলি। ক্লাইভ লয়েডের ক্যাচ ওঠার পর একজন দর্শক সোলকারকে লক্ষ্য করে বলেছিল, take my wife but don't take this catch. Solkar মাথা ঠান্ডা করে ক্যাচ ধরে সেই দর্শককে বলেছিল, thanks, am happily married.
এত বছর পরেও সেটা শুনে সোলকারের স্ত্রীর চোখ জল ভরে যাচ্ছিল। আমি নিশ্চিত এপস্টাইন ফাইলে হরদীপ সিং পুরীর নাম এইভাবে আসতে দেখে তার স্বর্গত মা, তিনি যেখানেই থাকুন না কেন, এবং তার স্ত্রীর চোখেও জল আসছে। প্রথম জন তার সন্তানকে খুব ভালো একজন মানুষ তৈরি করতে পেরেছেন বলে, আর দ্বিতীয় জন তার স্ত্রীর চোখে জল কেন? আপনিই ভাবুন, কুছ দাগ আচ্ছে হতে হ্যায়, শুধু সার্ফ এক্সেলের বিজ্ঞাপনে নয়, বাস্তবেও।